অনেক মারছে, অনেক মারছে, এত মার দিছে, এত মার দিছে, মাইরে ছুড়ে আমার ছেলে গাড়িতে উঠতে পারে নাই। আমার ছেলে দুই কান্দে কইরা পুলিশ রাইনা গাড়ি তুলাইছে। আমার ছেলের বেলা একটা বাজে ধরছে, তাহলে রাইতের বারোটা বাজে এখন মারার কি অধিকার? আমার ছেলের কি অন্যায়টা বাইর করছে এত ঘন্টার ভিতরে? এমন কি কঠিন অন্যায় করে লেছে আমার ছেলে যে এত ঘন্টার ভিতরে আমার ছেলের অপরাধ সব বাইর করে এরা তারা এত মাইর দিছে। কি অন্যায় করছে যে এই ঘন্টার ভিতরে এরা আমার ছেলের অপরাধ সব বাইর করে তারা এত মাইর দিছে?
না না না, কখনোই না। উনি হচ্ছে ইভেন যখন যে নেটওয়ার্ক নেটওয়ার্ক সব বন্ধ ছিল তখন বাসায় ছিল, বাসায় ছিল। আর হচ্ছে প্রথম ও জাস্ট দুই দিন মেবি কোটা আন্দোলনে গেছে, তখন এত খারাপ অবস্থাও ছিল না কোটা আন্দোলন বিষয়টা নিয়ে। যখন খারাপ অবস্থা ছিল তখন ও বাসায় ছিল, ইভেন নেট যখন বন্ধ ছিল তখনও বাসায় ছিল। যখন থেকে একটু ব্যবস্থাটা স্বাভাবিক হয়েছে তখন হচ্ছে ওর কাজের জন্য বের হয়েছে, এখন ওইখান থেকেই তুলে নিয়ে গেছে।
ওনাকে তাহলে কি ওনার কর্মক্ষেত্র থেকে তুলে নিয়ে গেছে না বাসা?
কর্মক্ষেত্র বলতে না না, বাসা থেকে বের হয়েছে সাড়ে এগারোটা বাজে, তো মেনলি রাজু কলেজের যে রোডটা ওইখান থেকে তুলে নিয়ে গেছে।
জি জি, এটা কয় তারিখে বললেন যেন?
এটা হচ্ছে উনত্রিশ জুলাই।
উনত্রিশে জুলাই সকালে না
হ্যাঁ, উনত্রিশ জুলাই মেবি একটার দিকে তুলে নিয়ে গেছে, আমরা এত দূর জানতে পারছি, কিন্তু আমরা খবর পাইছি চারটা বাজে। কিন্তু পুলিশ থেকে কোনো খবর দেওয়া হয় নাই যে আপনাদের এই লোকটা তুলে নিয়ে আসছি, বা একটা বার একটু ফোন করার সুযোগ যে বাসায় যে ফোন করতে দিবে, এরকম কোনো ই হয় না।
আপনার ডিবি কোর্ট সহ সব জায়গায় যোগাযোগ।
হ্যাঁ হ্যাঁ, আমরা ডিবিতে এই নিয়ে আজকে তিন দিন কোর্টে গেলাম, আজকে কোনো কোথাও কোনো ই নেই।
আপনার বড় ভাই, মানে নাম আফরোজ আক্তার, তাই তো?
আফরোজ আক্তার।
আচ্ছা, সে কি কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত আছে?
না না ভাইয়া, কোনো রাজনৈতিক দলের দলের সাথে জড়িত না। এখন তো হচ্ছে কে রাজনৈতিক কে রাজনৈতিক না, বাচ্চা বাচ্চা ছেলে তুলে নিয়ে যাইতেছে।
ভাই,
হ্যাঁ, এখানে তো ওর হচ্ছে বয়স বেশি, এই এই জন্য হয়তো বা তুলে নিয়ে গেছে, না আসলে আমরা বলতে পারতেছি না। এখন যে দেখা যায় একটা স্ট্যাটাস দিছে, ইভেন আমিও একটা স্ট্যাটাস দিছি, দেখা যায় মোবাইল চেক করে তুলে নিয়ে যেতেছে। এখন মোবাইল চেক করার রাইট তো আসলে কারো নাই, যেটা সত্যি কথা। আর বাংলাদেশের এমন একটা অবস্থা হয়ে গেছে, এখানে আইন বলতে কিছু নাই। হ্যাঁ, এখানে যার মনে যা চায় তাই করে। এখানে তো আইন বলতে কিছু নাই। যদি আইন বলতে থাকতো কিছু তাহলে তো অলরেডি অন্তত পক্ষে মোবাইল চেক করতো না।
আপনার ভাইয়ের খোঁজে আপনি কোথায় কোথায় গিয়েছেন?
আমি আমরা হচ্ছে যে ডিবি অফিসে আসলাম, এই নিয়ে দুই দিন থানায় গেলাম, যেদিন ধরে নিয়েছে ওদিন তো থানায় গেছি। আজকে কোর্ট হয়ে আবার এই ডিবি অফিসে আসলাম।
ডিবি অফিসে এসেছেন, কারোর সাথে যোগাযোগ হয়েছে বা?
না না না, এরা তো কথাই বলে না, এদের তো একটাই কথা যে ফোন আসবে ফোন আসবে, কিন্তু চার দিন হয়ে গেছে আজকে কোনো খবর নেই।
এখন আপনি কি আশা করেন যে আপনার ভাই কি কোথায়
এট লাস্ট আমাদের জানাবে যে এই লোকটারে আমরা এখানেই রাখছি, এই লোকটার দোষ এইটা, এই কারণে আমরা ধরে নিয়ে আসছি, বা আপনারা এরকম করেন, বা বা আমাদের সাথে একটু দেখা করাক যে না ভালো আছে। ইভেন থানায় ওই দিন রাতের বেলা নাকি অনেক মারধর করছে, আমরা তো চলে আসছি, সবাইকে তাড়ায় দিছে ওইখানে, ওর সাথে আরো কিছু স্টুডেন্ট ধরে নিয়ে গেছে, ওরা দেখছে তো ওরা বলছে এত পরিমাণে মারধর করছে যে মানে দুইজন পুলিশ কাঁধে ভর করে তারে গাড়িতে উঠাইছে।
কোন থানা?
এটা উত্তরা পূর্ব থানা থেকে এত পরিমাণে মারধর করছে।
আপনার ভাই মূলত
আমার ভাই মেইনলি হচ্ছে কোরিয়া যাওয়ার জন্য ট্রাই করতেছে, আহ এর জন্য হচ্ছে আপাতত চাকরি টাকরি কিছু করতেছে না, আহ যেহেতু চাকরি করলে ওই সব দিকে দৌড়ানো যায় না, এর জন্য হচ্ছে ও হচ্ছে আপাতত চাকরি থেকে অফ আছে, ও কোরিয়া যাওয়ার জন্য ট্রাই করতেছে।
তার কোনো ছবি বা কোনো কিছু আছে?
ছবি আমার আম্মুর কাছে।
তাহলে আপনার
আপনারা চাইলে একটা দেশকে গড়ে তুলতেও পারেন, আবার ডাউন করতে পারেন। এন্ড এই যে অভাগা বাবা মারও ভিতরে অনেক আছে, আপনাদের কাছ থেকে এখন সরকারের কাছ থেকে তো কিছু চাওয়ার নাই, হ্যাঁ, কারণ উনি নিজেই রেড হ্যান্ডেড, হ্যাঁ, ওনার কাছ থেকে কিছু চাওয়ার নাই। অ্যাটলাস্ট আপনাদের কাছ থেকে এতটুকু আমরা এক্সপেক্ট করতে পারি যাতে আপনারা এই জিনিসগুলো প্রচার করেন, বাইরে সবাই যাতে জানুক বা আমরা কি প্রবলেম গুলো ফেস করতেছি সবাই যাতে এই জিনিসটা বুঝুক, বাইরের কান্ট্রির মানুষরাও যাতে আমাদের পাশে এসে দাঁড়ায়। কারণ এছাড়া আমাদের কাছে চাওয়ার কিছু নাই, কারণ আমরা কার কাছে চাবো? একমাত্র আল্লাহর কাছে চাওয়া ছাড়া আর কারো কাছে কিছুই বলার নাই, বিচার করার মতো কেউ নেই।
তো এই মনে করেন না, আরেক ছেলে যে আমাকে বলছে আন্টি এরকম এরকম অনুমানিক করে আমি বলতেছি, অন শাকিল ভাইরে কি পুলিশে ধরে নিয়ে গেছে কিনা আমি সঠিক জানি না, আমার একটা ছেলে বলছে। এই কথা বলার পরে আমি সাথে সাথে আমার ছেলের আমি ফোন দিতাছি, ফোন দিতাছি, ফোন বাজতেছে কিন্তু ফোন ধরে না। না ধরার কারণে আমি থানায় আসছি। থানায় আইসা আমার ছেলের আমি পাইছি, আমার ছেলের আমি থানায় পাইছি। রাতের বারোটা পর্যন্ত আমার ছেলের আমি দেখছি, কথা বলছি থানায়, উত্তরা পূর্ব থানায়, পূর্ব থানায়। তারপরে মনে করেন হেরা আমার ধাক্কায় নামে দিছে, আমাদেরকে ইয়াতে নে, থানাতে নে ধাক্কায় নামে দিছে, বের হন বের হন, এত রাত্রে আমরা এখন গেটে তালা মারমু, এরকম বের করে বের করে দিছে। বের করে দিয়ে আমার ছেলেরে, আমার ছেলেরে অনেক মারছে, অনেক মারছে, এত মার দিছে, এত মার দিছে, মাইরে ছুড়ে আমার ছেলে গাড়িতে উঠতে পারে নাই। আমার ছেলেরে দুই কান্দে কইরা পুলিশ রাইনা গাড়ি তুড়াইছে। আমার ছেলেরে বেলা একটা বাজে ধরছে, তাহলে রাইতের বারোটা বাজে হ্যাঁ মারার কি অধিকার? আমার ছেলের কি অন্যায়টা বাইর করছে এত ঘন্টার ভিতরে? এমন কি কঠিন অন্যায় করে লেছে আমার ছেলে যে এত ঘন্টার ভিতরে আমার ছেলের অপরাধ সব বাইর করে এরা তারা এত মাইর দিছে, কি অন্যায় করছে যে এই ঘন্টার ভিতরে এরা আমার ছেলের অপরাধ সব বাইর করে তারা এত মাইর দিছে?
আচ্ছা, কোন জায়গা থেকে আপনার ছেলেকে ধরে নিয়ে গেল?
এরা ওই যে মনে করেন নবাব হাবিবুল্লাহ আর রাজু কলেজ তো একই রোড, একই রোড, ওই রোডেতে ধরছে আর কি, ওই রোডেতে ধরছে।
আচ্ছা, এই যে যে আহ, হঠাৎ করে আপনার ছেলেকে এভাবে ধরা, গুম করা, তারপরে এরকম মার মার দেওয়া, এইসব আসলে কিরকম চোখে দেখছেন? এগুলো সম্পর্কে প্রতিবাদ করবেন না আপনারা?
এই যে প্রতিবাদ কার সাথে করবো আমরা? এসে এখানে থানায় সকালে গেলাম, আমাদেরকে পাত্তাই দেয় নাই সকালে থানায়, আমাদেরকে বের করে দেয়, ধাক্কাইয়া কথা বলতে দেয় না। এখানে এসে জিজ্ঞেস করি, কাউন্টারে জিজ্ঞেস করলে বলে আপনাদেরকে ফোন দিছে এখান থেকে? বলি না ফোন দেয় নাই। তাহলে ফোন দিলে আইসেন। তো আমি কার সাথে প্রতিবাদ করবো? আমি কি নিয়ে প্রতিবাদ করবো? কি নিয়ে লড়াই করবো আমার ছেলের জন্য? আমার ছেলে কি অন্যায় করছে, আমি কি অপরাধে ধরছে, আমি তো ওই কথাটাও এখন জানতে পারি নাই।
সে কি কোনো দলের সাথে যুক্ত আছে, কোনো রাজনৈতিক দল বা কোনো প্রকার?
না, আমার ছেলে এই জীবনে কোনোদিনও কোনো ফাটি কোনো কিছুতে কোনোদিনও যায় নাই, কোনোদিনও যায় নাই। এখানে নামছে, সমাবেশে নামছে, যেটা সত্যি কথা, আমি মিথ্যা কথা বলবো না। সমাবেশে আমার ছেলে একে নামে নাই, এই বাংলাদেশের লক্ষ লক্ষ লোক নামছে।
এই সমাবেশটাকে কি আপনি যৌক্তিক মনে করছেন?
যে
এই সমাবেশটাকে, এই যে যে কোটা সংস্কার আন্দোলন।
এটা কি যৌক্তিক মনে করছেন?
এরা আমি আমি এত কিছু তো বুঝি না, এখন পোলাপান মানুষ নামতেই পারে, কতটুকু সঠিক সেই দিন নামছে কিনা এরা আমি জানি না। সেদিন কাজের কথা বইলা গত বের হয়েছে।